হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে এসএসসি পরীক্ষা দিতে দিতে যে দেশটা স্বাধীন হওয়া দেখমো বা স্বাধীন করা পামো, এটা আমার কল্পনা কা আমার বাপদাদার কল্পনার অতীতের কথা। আর আমরা তো এসএসসি ব্যাচের কথা কি আর কমো ভাই, আমার মতন কপাল পোড়ার কুফা ব্যাচ মনে হয় এই জগতত কোটেও নাই। যখনই পরীক্ষা দিবা যাচ্ছি কোনো না কোনো বাধা আউসে আউসে সেই জিএসসির থেকে। না পাশে এইটা নিয়ে যাবা, না পাশে ওইটা নিয়ে যাবা, না পাশে আন্দোলনত যোগ দিবা, না পাশে পড়াশোনা করবা। কখন যে এই নফেল কাকু কয় যে তোমাকে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছি, পরীক্ষা দাও, এই চিন্তায় কিছুই করা পাচ্ছি না। আর যাই আর ফেসবুকের আপডেট টাপডেট পাস না, এই হচ্ছে পলক কাকু ধুম করে নেটটা অফ করে দিয়ে কোনো আর আপডেট পাচ্ছি না। আমার তো মাথা গেছে এটা নিয়ে ঘুরে যে কোর্টে কি হয়েছে আল্লাহ। আর যেই দিন আমার হাসু আবার দেশ ছাড়ে পালালো সেই দিনের কথা কি আর কমো, সেই দিন তো এগারোটার থেকে নেট বন্ধ করে দিছে। এটা তো আমার মন চন আউচান আনচান করেছে, আল্লাহ কোর্টে কি হয়েছে কিছুই তো দেখা পাচ্ছি না। আর তো খবরত কন্টিনিউ করছে যে কারফিউ জারি আছে, কারফিউ জারি আছে, আমার মন তো আর মানুষ না। তারপরে মিচ্ছানা পর দেড়টার দিকে টিভি অন করে ওমা দেখো যে আমার হাসু আবার চলে গেছে, খালি সঙ্গপঙ্গগুলো থুয়ে গেছে, ওলা কেউ কেউ বলে ধরা গেছে, যায় মাস্ক টাস্ক পুরো আছে তাও বলে ধরা গেছে। দেখে তো এক প্রকার হাসিও বাড়ালো। আর এটা নিয়ে তো দেখো একেবারে গণভবন লুটপাট শুরু হয়ে গেছে। আমার মেলা ফ্রেন্ড হামাক কছে যে গেলু না রূপসী গেলে আর তাও না শাড়ি টাড়ি পানো হুনি হাসু আপার। আমি আবার কছি হাসু আপার শাড়ি নিয়ে কি করবো পাগলা, আমার অত বড় জিনিসের প্রতি কোনো লাভ নাই। হাসু আপা যেই গলার চকচকা একটা জিনিস পরে থাকে আর কানের যেই জিনিসগুলো পরে থাকে, আমার তো লোভ ওই প্রায় প্রতি। আমি গেলে ওখানে নিয়ে সুরসুর করেছিল আনো নিয়ে, কিন্তু আমি তো তার আশপাশও যা পাইনি, কি আর কম। কিন্তু এই স্বাধীনতা অর্জন করবা যাই আমার মেলা ভাই বোন মরিছে, তারকের প্রতি আমার বিনষ্ট শ্রদ্ধা, তার কথা আমরা সারা জীবন, আমার এই জেনারেশন সারা জীবন ভুলবে না, তার কথা আমরা সারা জীবন মনে থমো। আর হাসু আপা চলে যাওয়ার পর দেশের অবস্থা না খারাপই হয়েছিল, মেলা জায়গাত লুটপাট চুরি ডাকাতি এটা নিয়ে শুরু হয়ে গেছিলো। আমার এলাকা তো সোসরা চুরগুলা বাড়াছিল ওই গোপাল ভাঁড়ের কেলে পোষা চুরের মতন, কিন্তু এখন আর উপদ্রব কোনো কিছুই নাই, এখন সবই ঠান্ডা হয়ে গেছে। ইনশাল্লাহ যেটা আমরা নতুন সরকার গঠন করেছি সেটা হয়তো ভালোভাবে দেশটা পরিচালনা করবে, এটা আমার আশা কেন, এটা সবারই আশা। আর এই যে কাটাকাটি ফাটাফাটি এটা হার আমিও চাই না, আমার কেউই চাই না যে আর এলা হোক। দেশ এখন স্বাধীন করেছি, এই স্বাধীন স্বাধীনতা আমাকে রক্ষা করবে হবে। একটা কথা নেই যে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা বেশি জরুরি, এই জন্য স্বাধীনতাটা রক্ষা করবা হবে আমাকে।
কিন্তু এই যে আমরা গণভবনের জেলা জিনিসপত্র নিয়ে আসি, কেউ নিয়ে আসে বকরি, কেউ নিয়ে আসে হাঁস, কেউ নিয়ে আসে বিড়াল, এলা কিন্তু কেউই লোভে নিয়ে আসেনি। এটা হচ্ছে একটা খোপের বসে নিয়ে আসে, পরে কিন্তু আবার সবাই যায় দেখছি সুরসুর করে আবার ফেরত দিয়ে আসে। এটা দেখে আমাকে আর এক প্রকার ভালো লাগলো যে যাই হোক সব ঠান্ডা হয়ে গেছে এখন। আর আমরা যেহেতু দেশটা স্বাধীন করেছি, স্বাধীন করবা যাই হয়তো মেলা জায়গায় মেলা কিছু লেখালেখি করেছি, তারপরে আনা ভাঙচুরও করেছি, সেগুলা তো মেরামত হামাকরে করবা হবে। এই জন্যে তো আমার অনেক ভাই বোন দেখছি গ্রাফিক্সের ডিজাইন দিয়ে মেলা জায়গা সুন্দর সুন্দর আর্ট করিছে। আর রাস্তাঘাটের পরিস্থিতি কথা কি আর কমো, এটা নিয়ে ট্রাফিক পুলিশ নাই, আমার ট্রাফিক পুলিশ ভাইয়েরা গেছে ছুটিতে, তারপর কেন কর্মবিরতি দিছি, এই জন্য এটা সামালও তো হামাগুলো কি দিবে হবে। এই জন্য সেদিনকে আমি বাড়াসোনো বার হয়ে ওরে বাবা রাস্তার পরিস্থিতি দেখে তো আমি কয়েছি আমি বার নতুন বাংলাদেশের জন্মগ্রহণ করনো, মানে নতুন বাংলাদেশ দেখনো জন্মের পর। আর আমি কেবল সে আমার মনে হলো যে আমি এই বাংলাদেশে জন্মগ্রহণ করে প্রাউড ফিল করছি। তো এতই পরিস্থিতি ভালো আছিল, এরকম মনে হয় কোনো প্রশিক্ষণ দাতা ট্রাফিক পুলিশও দায়িত্ব পালন করা পাবে না এমনি। জিনকে আমার ছোট থেকে শুরু করে যত সিনিয়র ভাই আছে সব ভাই বোনেরা যত অক্লান্ত পরিশ্রম করে এই ফলটা অর্জন করেছে, সেটা আমি রাস্তাঘাটও তো দেখা পাইছি। সবই এখন পরিস্থিতি ঠান্ডা, আর এখন সবার কাছে একটাই চাওয়া, আর আমরা ফাটাফাটি মারামারি না করি, আর কোনো সহিংসতা না করি, যাই যেটা করেছে তার জন্য মাফ করে দেই। মাপই হলো সর্বোচ্চ ক্ষমতা একটা ব্যক্তির। তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, আর আমার পেজটা না বেশি বেশি সবাই ফলো করো, সাপোর্ট করো আমাকে বেশি বেশি করে। আমি অনেকদিন পর যদিও ভিডিওটা দেন। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।